ওই দেখুন দর্শক ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন এদিকে লক্ষ্য করুন দুই দিকে এদিক থেকে ধেয়ে আসছে মিছিল এ পাশে প্রশাসন অপেক্ষামান দেখা যাক কি হয় ব্যাপক গণমাধ্যম কর্মীর উপস্থিতি সেই সঙ্গে পথের দাবি করে তারা কিন্তু এগিয়ে আসছে দর্শক ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন দেশে উঠবে ফলো দিয়ে রাখবেন জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন আন্দোলন দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছি দর্শক চারদিকে থমথমে অবস্থা দর্শক ভিডিওটা শেয়ার করবেন শেয়ার করে ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধু বান্ধব দেশবাসী দেশবাসী সবাই জানবে কি চান আপনারা কি চান খিলাফত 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 প্রতিষ্ঠা করতে চান আপনারা খিলাফত চান দর্শক ভেঙে গেল পুলিশের ব্যারিকেড পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে তারা কিন্তু এগিয়ে আসছে সেনাবাহিনীর অ্যান্টি দেখছি এসে গেছে সেনাবাহিনী সেনাবাহিনীর এন্ট্রি এবং দেখা যাক আমরা পুলিশ টপকে চলে এসেছে এরপর সেনাবাহিনীকে আমরা দেখছি পুলিশকে টপকে তারা কিন্তু এগিয়ে এসেছে চলে গেছে এখন সেনাবাহিনীকে আমরা দেখছি আজকে দশক নিষিদ্ধ সংগঠন সরকারি ঘোষণা মতে তো সরকারি ঘোষণা একটি নিষিদ্ধ সংগঠন সেই সংগঠনে এত লোক দেখা যাচ্ছে না আপনারা কি চান আসলে কি বার্তা দিতে চান একটু বলেন কি চান পৃথিবীতে ধ্বংস হয়েছে হ্যাঁ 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 রাস্তা অতিক্রম করে তারপর সেই সঙ্গে সেই সঙ্গে সেনাবাহিনীর বাধা কপকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে পুলিশ পারেনি সেনাবাহিনীও কিন্তু আমরা দেখছি বাংলাদেশ আর্মি এখানে উপস্থিত আছে বাংলাদেশ আর্মিও কিন্তু উপস্থিত আছে দর্শক ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন ভেসে উঠবে ফলো দিয়ে রাখবেন জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয় জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয় দর্শক এই মুহূর্তে দেখা যাচ্ছে আমরা কিন্তু দেখছি এই মুহূর্তে হ্যাঁ হ্যাঁ আমরা দেখছি সেনাবাহিনীও প্রবেশ করেছে সরাসরি দেখছি সেনাবাহিনীও এখানে উপস্থিত আছে দর্শক ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন ভেসে ফলো দিয়ে রাখবেন সেনাবাহিনী উপস্থিত আছে পুলিশি বাধা উপস্থিত হয়েছে সেনা সদস্যরা পুলিশি বাধা টপকে সেনা সদস্যরাও বাধা দিতে চেয়েছিল সেই বাধা টপকেও কিন্তু তারা এসেছে খেরাফতের শাসন চাইছে যাই আসলে আমরা একজনের সঙ্গে কথা বলতে বলতে যাই কথা বলতে বলতে যাই ভাই এদিকে একটু ঘুরেন আপনারা আসলে এদিকে হাটেন আর কতক্ষণ যে আমরা একজনকে পেয়েছি যে আসলে আপনারা কি বার্তা দিতে চান উনিশশো সালে পৃথিবী থেকে খিলাফত ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে মুস্তফা কামাল কামাল আর তার যে মুস্তফা কামাল আছে ওর বেইমানিতে মুসলিমরা আজ খিলাফত থেকে একশো এক বছর যাবত বিচ্ছিন্ন অবস্থায় আছে এই বিচ্ছিন্ন অবস্থায় থাকার কারণে আজকে মুসলিমরা পৃথিবীর সমস্ত জায়গায় নির্যাতিত লাঞ্ছিত নিপীড়িত একমাত্র মুসলমানদের জন্য বৈধ এবং হালাল ব্যবস্থা আছে খিলাফত ব্যবস্থা যদি আপনি এমন অবস্থা মৃত্যুবরণ করে যেখানে তার কাঁধে খলিফার বয়ান নাই সে হচ্ছে জাহিলেদের যুগে মৃত্যুবরণ করলো আমরা সকল মুসলমানদেরকে আহ্বান জানাচ্ছি আপনারা খিলাফার জন্য আপনারা খিলাফার জন্য রাস্তায় দেবেন প্রতিষ্ঠান চলে শি খেলাফত আন্দোলন

আছে প্লিজ জান লাইভ হচ্ছে জান জান আমি তো ওরা হ্যাঁ হ্যাঁ আসেন ভিতরে এখানেই তো লাইভ হচ্ছে রে ভাই এখানেই তো লাইভ হচ্ছে লাইভ হচ্ছে চল লাইভ হচ্ছে তোরে ভাই লাইভ হচ্ছে দর্শক ভিডিওর উপর টাচ করলে একটি ফলো বাটন পাবেন জনমুক্তি আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয় সরাসরি কিন্তু আপনারা লাইভ দেখছেন আমরা লাইভে আসি সরাসরি সরাসরি লাইভ দেখছেন আপনারা সরাসরি কিন্তু The show b. ধুয়া উঠছে চারদিক থেকে দর্শক পুলিশ দাওয়া দিল কক টেল ফাটালো এটা নিয়ে প্রতিক্রিয়া কি আপনাদের আমরা কিন্তু দেখছি মুহুর মুহুর ককটেল বিস্ফোরিত হচ্ছে ককটেল বিস্ফোরিত হচ্ছে এবং কিন্তু তো পাক্কা না এটা টিয়ার আসল আমরা কিন্তু দেখছি একজন সদস্যকে পতাকা হাতে এই যে আপনাদের মিছিলটা একরকম ছত্রভঙ্গই হয়ে গেল আসলে এ নিয়ে বার্তা কি দিতে চান ইসলামী বিধানকে আল্লাহ যেভাবে আদেশ করেছেন সেভাবেই আমাদেরকে মেনে চলতে হবে আমি বিধানে কোনো মডিফিকেশনের সুযোগ নেই কিন্তু আপনারা তো ইসলাম শান্তি ধর্ম ইসলাম কায়েম করতে চান সেক্ষেত্রে কেন বাধা দিবে আপনারা মনে করেন কেন বাধা দিবে আসলে বেশিরভাগ যে নামে মাত্র সিস্টেমকে বলা হয় যে বেশিরভাগ দূর হয়েছে বেশিরভাগ দূর হয়নি আমরা একটি দখলদারি দখলদারি সদস্য থেকে আমরা এতদিন ভারতের আগ্রাসনে ছিলাম এখন আমরা আমেরিকা এবং চীনা সাম্রাজ্যবাদের আগ্রাসনের মধ্যে পড়ে গেছি ধন্যবাদ আপনাকে একজন বলছিলেন দর্শক তাদের এই পাশে পুলিশ এক পাশে পুলিশ এক পাশে পুলিশ আর এক পাশে জনতা হিজবুত তাহেরিন কি চান আপনারা আসলে কি বার্তা দিতে চান আমরা বিশ্বকে দিতে চাই হ্যাঁ বিশ্বের মানুষের হা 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 মুক্তির একমাত্র পথ খেলাফত যেহেতু আপনারা মুক্তির বার্তা দিচ্ছেন কিন্তু সরকার কেন আপনাদের নিষেধ করে মনে করেন কেন মনে করেন কারণ সরকারের নিশ্চয়ই কোনো চলকানি আছে হ্যাঁ আর না মানব জাহান মুক্তি পাক তারা মানুষকে দশক উনি বললেন সরকারের চুলকানি আছে এবং সরকার এটা নিয়ে বাধা দিতে চায় বলে মনে করছেন দশক চলুন আমরা দেখি সরাসরি আমরা দেখছি ধেয়ে আসছে পুলিশ ধেয়ে আসছে পুলিশ পুলিশ কিন্তু ধেয়ে আসছে এদিকে ক্ষেত্র এলাকা কি ঘটতে যাচ্ছে প্রদান করলেও কিন্তু তারা